আপনি কেন বিষণ্ন? কোন ভিটামিনের অভাব? বর্তমান বিশ্বে মানসিক স্বাস্থ্যের জন্য বড় হুমকি বিষণ্ণতা। এই রোগে কম বেশি আমরা সবাই আক্রান্ত। কিন্তু আপনি কি জানেন কোন ভিটামিনের অভাবে এই রোগ আমাদের শরীরে বসত করে? বিষণ্ণতা বা ডিপ্রেশন এক ধরনের মানসিক সমস্যা। এই সমস্যা স্বল্পকালীন বা দীর্ঘস্থায়ী দুই ধরনেরই হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, এই রোগে মানুষ জীবনে একবার, ক্ষেত্র বিশেষে একাধিকবার আক্রান্ত হতে পারে। সাধারণত শরীরে ভিটামিন B12 এর অভাব দেখা দিলে মানুষ বিষণ্ণতা বা ডিপ্রেশনে আক্রান্ত হয়। ভিটামিন B12 স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি কোবালামিন নামেও পরিচিত। পানিতে দ্রবণীয় এই ভিটামিন রক্ত গঠন ও স্নায়ুতন্ত্রের কার্যকারিতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চিকিৎসকরা বলছেন, বিষণ্ণতা থেকে মুক্তি পেতে তাই ডায়েটে রাখতে পারেন ভিটামিন B12 যুক্ত খাবার। রঙিন শাকসবজি, ফলমূলই নয়, প্রাণীজ উৎস থেকেও এই ভিটামিন পাওয়া যায়। প্রাণীজ উৎসের মধ্যে রয়েছে মাছ, মাংস, ডিম, দুগ্ধজাত খাবার যেমন ছানা, দই ও পনির, চিজ, চিংড়ি। এছাড়া ডাল, রুটি, পাস্তা, পালং শাক, বিট ও মাশরুমেরও মিলে ভিটামিন B12 ইত্যাদি। উল্লেখ্য, ভিটামিন B12 খাওয়ার পরিমাণ বয়সভেদে ভিন্ন হয়ে থাকে। যেমন 4 থেকে 8 বছর বয়সীদের জন্য 1.2 মাইক্রোগ্রাম, 9 থেকে 13 বছর বয়সীদের জন্য 1.8 মাইক্রোগ্রাম, 14 থেকে 18 বছর বয়সীদের জন্য 2.4 মাইক্রোগ্রাম। প্রাপ্তবয়স্কদের জন্য ভিটামিন B12 এর অভাব হওয়ার দুটি প্রধান কারণ হল রক্তস্বল্পতা এবং খাদ্য অপর্যাপ্ত ভিটামিন B12 থাকা। রক্তস্বল্পতার ক্ষেত্রে ইমিউন সিস্টেম আপনার পেটের স্বাস্থ্যকর কোষ ধ্বংস করে, তাই পর্যাপ্ত খাদ্য গ্রহণের মাধ্যমেও শরীরে ভিটামিন শোষণ করতে পারে না। ভিটামিন B12 এর অভাবের লক্ষণ: শরীরে ভিটামিন B12 এর অভাবে অবসাদ, ক্লান্তি, বিরক্তিকর, বিভ্রান্তি, বিষণ্ণতা, মনোযোগের অভাব, ভুলে যাওয়া, মানসিক চাপ, হতাশা ইত্যাদি সমস্যা বৃদ্ধি পায়। বিশেষ করে এই ভিটামিনের অভাবে রক্তস্বল্পতা সৃষ্টি হয়। একই সঙ্গে স্নায়ুতন্ত্র সঠিকভাবে কাজ করতে পারে না। অনেক সময় ভিটামিন B12 এর অভাবে দেখা দেয় উপসর্গ, টের পান না অনেকেই, ফলে সমস্যা আরও বাড়তে থাকে। ভিটামিন B12 এর উৎস: প্রাণীজ খাবার যেমন মাছ, মাংস, দুধ, ডিম, দুগ্ধজাত খাবার যেমন দই, পনির, পায়েস, সন্দেশ, ছানা, এসব খাবার থেকে ভিটামিন B12 পাওয়া যায়। তবে যারা নিরামিষ ভোজী তারা সবুজ শাকসবজি, রঙিন সবজি ও ফলমূল, বাদাম, রুটি, পাস্তা, নুডলস, সিরিয়াল ও সয়া মিল্ক, সয়াবিন থেকে ভিটামিন 12 পেতে পারেন। তবে দ্রুত ঘাটতি দূর করতে আপনাকে অবশ্যই প্রাণীজ খাবার খেতে হবে, এমনটাই বলছেন চিকিৎসকরা। কখন ডাক্তার দেখাবেন? ভিটামিন B12 সমৃদ্ধ খাবার গ্রহণের পরেও যদি ভিটামিন B12 এর অভাবের লক্ষণগুলি স্পষ্ট থাকে তবে সতর্ক হন। খেয়াল করুন ত্বক ফ্যাকাশে দেখাচ্ছে কিনা, প্রায়ই দুর্বল বোধ করেন কিনা, আপনার চলাফেরায় সমস্যা হচ্ছে কিনা, শ্বাসকষ্ট অনুভব করছেন কিনা। যদি এসব সমস্যা অনুভব করেন তবে ভিটামিন B12 সমৃদ্ধ খাবার গ্রহণের পাশাপাশি দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।
আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন, আর আমাদের BM24TV চ্যানেলের নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে BM24 টিভির সাথেই থাকুন। ধন্যবাদ।